আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার জয় সিডলেস মিষ্টি আঙ্গুরের গাছ। এই বছরই এই গাছটা আমি রোপণ করেছি। গাছটা প্রায় অনেক বড় হয়ে গেছে। গাছটা রোপণ করার সময় আমি যে সার ব্যবহার করেছিলাম এর মধ্যে বেশিরভাগই ছিল জৈব সার, আর এরপরে মাঝে মধ্যে আমি আপনার খোল ভেজা পানিটা দিয়েছি। এছাড়া কোনো রাসায়নিক সার আমি এই গাছে দেইনি। ইনশাল্লাহ সেই সারের জন্যই আজ গাছটি আমার অনেক বড় হয়ে গেছে। কিন্তু সামনে শীতকাল আসছে, এই সময়টা আমাদের এক্সট্রা কিছু পরিচর্যা করতে হবে, কারণ শীতকালে আঙ্গুর গাছ ঘুমন্ত অবস্থায় চলে যায়। এই শীতকাল আসার সঙ্গে সঙ্গে আমাদের আঙ্গুর গাছের কিন্তু আর বৃদ্ধি হবে না। দেখা যাবে যে এই সুন্দর সবুজ সতেজ পাতাও থাকবে না, পাতাগুলোও মরে যাবে এবং শুধু গাছের কাণ্ড শাখা প্রশাখা থাকবে। আজ এই ভিডিওতে আমি আলোচনা করব শীতকালে আমাদের আঙ্গুর গাছের যে পরিচর্যাটা রয়েছে সেই পরিচর্যা সম্পর্কে, এবং আমি আমার গাছের এই শীতকালের জন্য যে খাবার দিব বা সার প্রয়োগ করব, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই আঙ্গুর গাছের শীতকালের জন্য খাবার রেডি করে গাছকে আপনার খাবারগুলি দিচ্ছি। এ দেখুন, আমার গাছের ডালগুলি বেশ শক্তপোক্ত হয়ে গেছে এবং আমার যে গাছের যে শাখা প্রশাখা রয়েছে এই শাখা প্রশাখাগুলোও বেশ সুন্দর আপনার খয়েরি বর্ণ ধারণ করেছে। এর আগে যখন গাছটি ছোট ছিল এই শাখা প্রশাখাগুলো কিন্তু সবুজ রঙের ছিল। এখন আপনার ডালগুলি ম্যাচুইট হয়ে যাচ্ছে, এই জন্য গাছের এই ডালগুলি আস্তে আস্তে খয়েরি বর্ণ ধারণ করেছে। এই শাখা প্রশাখাগুলিতেই কিন্তু আঙ্গুর ধরবে। এজন্য আমাদের এই শীতকালেও গাছকে খাবার দিয়ে যেতে হবে যেন এই শাখা প্রশাখাগুলো শক্ত মজবুত হয়। আর এই শক্ত মজবুত হয়ে গেলেই আমরা এই শাখা প্রশাখা থেকে আঙ্গুরের ফুল পাবো। জানুয়ারি মাসের দিকে আমরা এই গাছটা পুনিং করে দিব। পুনিং করে দিলেই ইনশাল্লাহ এই গাছে ফুল ফল চলে আসবে। শীতকালে কিন্তু আমাদের আঙ্গুর গাছে ছত্রাকনাশকটা প্রয়োগ করে যেতে হবে। এই ছত্রাকনাশক হিসেবে আপনারা কপার অক্সিক্লোরাইড এটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কাজ করে আঙ্গুর গাছের জন্য। কপার অক্সিক্লোরাইড আপনারা অন্তত মাসে একবার ব্যবহার করবেন। আর দেখুন, আমার এই গাছটি কিন্তু বেশি একটা বয়স হয়নি, এইবারই আমার এই গাছটিতে ফার্স্ট ইনশাল্লাহ আঙ্গুর ধরবে। এর আগে কখনো এই গাছে আঙ্গুর ধরেনি, কারণ গাছটি আমার রোপণ করাই হয়েছে কয়েক মাস মাত্র।
পাঁচ মাসের মধ্যে আমি ইনশাল্লাহ আমার গাছের শেপটা তৈরি করে নিতে পেরেছি। আমি যেহেতু মাচাতে দিয়েছি এজন্য আমার গাছের শেপটা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। আপনারাও আপনাদের সুবিধা মতো যে কোনো শেপে আঙ্গুর গাছ তৈরি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। শুধু আপনাদের খেয়াল রাখতে হবে যে আমাদের গাছে যেন মূল ডালটির সঙ্গে যথেষ্ট পরিমাণে শাখা প্রশাখা তৈরি হয়, কারণ আঙ্গুর গাছের কিন্তু শাখা প্রশাখাতেই আঙ্গুর ধরে। দেখুন আপনারা যে আমি অনেকগুলো শাখা প্রশাখা আমার গাছে তৈরি করে নিয়েছি। আপনার যতগুলি শাখা প্রশাখা প্রয়োজন ধরতে গেলে তার চেয়ে অনেক বেশি তৈরি করে ফেলেছি। এই এগুলির মধ্যে যেগুলো সুস্থ সবল এই শাখা প্রশাখাগুলো রাখবো, আর যেগুলো রুগ্ন এবং যেগুলো দেখতে খারাপ বা আপনার দুর্বল সেগুলো আমি কেটে ফেলবো। এই শীতের যখন আমরা পুডিং করে দেবো তখনই আমি এই শাখা প্রশাখাগুলো বাছাই করে সুস্থ সবলগুলো রেখে দিব এবং রুগ্নগুলো আমি ফেলে দিব কেটে। চলুন এখন আমি আমার গাছটিতে রাসায়নিক সার প্রয়োগ করব। কি কি রাসায়নিক সার প্রয়োগ করি আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে দেখুন আমি গাছের আপনার টবের শেষ প্রান্তের মাটিগুলি সুন্দরভাবে খুঁড়ে নিয়েছি, কারণ এগুলি আপনার খুঁড়িয়ে নিয়ে আমি মাটির নিচে সারটি প্রয়োগ করব, আর গাছের গোড়াতে কিন্তু সার প্রয়োগ করব না। এই জন্য টবের শেষ প্রান্তে আমি মাটিগুলি খুঁড়ে নিয়েছি। এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমি কি কি সার দেই। এটা হচ্ছে ড্যাপ সার, দেখতে পাচ্ছেন এটা ড্যাপ, এটা পটাশ, এটা টিএসপি, আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সার। এর সঙ্গে আমি কিছু বরুণ সার দিব, কারণ বরুণ সারেরও প্রয়োজন রয়েছে। এগুলি দিলে আমার গাছটির শাখা প্রশাখা এবং কাণ্ডগুলো শক্তপোক্ত এবং মজবুত হবে। দেখুন আমি মাটি মাটিগুলো হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি, যেখানে রিং করে খুঁড়ে নিয়েছিলাম মাটিগুলো এভাবে আমি তুলে নিব। আস্তে আস্তে সম্পূর্ণ টবের মাটিগুলি আমি তুলে নিচ্ছি। আপনারাও এভাবে সুন্দর করে মাটিগুলি সরিয়ে নেবেন, কারণ সরিয়ে নেবার পরেই আপনার সার প্রয়োগ করতে হবে। এভাবে সম্পূর্ণ মাটি আপনারা খুঁড়ে নেবেন। আর গাছের গোড়াতে যখন আপনারা মাটি খুঁড়বেন তখন কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে কোনোভাবে যেন গাছের শিকড় কাটা না যায়, কারণ আঙ্গুর গাছের শিকড় কাটা গেলে কিন্তু অনেক বড় সমস্যার সৃষ্টি হয়, আঙ্গুরের ফলন কমে যায় এবং গাছের শক্তিও কমে যায়। এর আগে আমার একটা আঙ্গুর গাছ ছিল, ওটাতে আমি শিকড় কেটেছিলাম, এই জন্য আমার ওই গাছটি অনেক দুর্বল হয়ে গেছে। এই দেখুন আমি পটাশ সারটা প্রয়োগ করছি। এভাবে রিং করে সম্পূর্ণ টবের সাইড দিয়ে পটাশ সারটা পরিমাণ মতো দিয়ে দিব, কারণ আমার গাছটিও বড় হয়ে গেছে এবং আপনার টবটিও অনেক বড়, এই জন্য পরিমাণ মতো দিব। আপনারাও এভাবে পরিমাণ পরিমাণ মতো দিবেন, লক্ষ্য রাখবেন যেন বেশি না হয়।
কারণ আমি অনেকগুলো সার প্রয়োগ করব, এই জন্য আপনার পরিমাণ মতো অল্প করে দিয়ে যাব। অতিরিক্ত রাসায়নিক সার কোনোভাবেই গাছে ব্যবহার করা যাবে না। রাসায়নিক সার অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে গাছে বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। দেখা যায় গাছের পাতা পুড়ে যায়, গাছের পাতাগুলো ঝরে পড়ে, গাছের মারা যাওয়ার সম্ভাবনাও থাকে। এই দেখুন, এখন আমি আপনার ড্যাপ সারটা দিচ্ছি। এটা ড্যাপ সার, এটাও আমি পরিমাণ মতো দিয়ে দিব। একের পর এক আমি এই সারগুলি প্রয়োগ করব। এটা ড্যাপ সারটা দিয়ে দিচ্ছি এখন। খুব বেশি পরিমাণে দিব না, দেখুন আমি অনেক অল্প পরিমাণে দিচ্ছি। যেহেতু চার পাঁচ রকমের সার প্রয়োগ করতেছি, এই জন্য কিন্তু বেশি পরিমাণে আমি সার প্রয়োগ করব না। একদম যতটুকু না দিলেই না ততটুকুই দেব। এই সারগুলি কিন্তু আপনার গাছ যে শীতকালে ঘুমন্ত অবস্থায় থাকবে, তখন আপনার এই সারগুলি আপনার গাছের ডাল, গাছের কাণ্ড এবং গোড়া মজবুত করবে। ঘুমন্ত অবস্থায় থাকবে জন্য যে খাওয়া গাছ খাবে না বিষয়টা এমন নয়, গাছের খাওয়া সে ঠিকই খেয়ে যাবে, শিকড়ের মাধ্যমে খাবার গ্রহণ করবে। যদিও পাতা হবে না, পাতাগুলি আর থাকবে না গাছে, পাতা পড়ে যাবে, শুধু ডাল এবং কাণ্ড পোশাখা থাকবে। এভাবে আপনারা সুন্দর করে সার প্রয়োগ করে যাবেন। পর্যায়ক্রমে আমি একের পর এক সবগুলি সার দিয়ে দিব। দেখুন আমি সারগুলি দিয়ে দিচ্ছি। এরপরে কিছু আমরা ম্যাগনেসিয়াম দিয়েছি। ম্যাগনেসিয়াম দিলে কিন্তু গাছের পাতার কালার খুব সুন্দর হয় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসে। ম্যাগনেসিয়াম সারটা আপনারা ব্যবহার করবেন। এরপর ব্রণ সারটাও আমি দিয়ে দিয়েছি। এই ব্রণ সারও কিন্তু গাছের জন্য খুব উপকার, গাছের ফুল ফল ধরাতে অনেক সহযোগিতা করে, এটাও আপনারা ব্যবহার করবেন। এখন আপনারা এই মাটিগুলি সুন্দরভাবে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে গাছে পানি দিয়ে দিতে হবে। আর সাধারণত আমি, আপনারা জানেন হয়তো, আমি গাছে সার প্রয়োগ করি সন্ধ্যার আগে বা বিকালের দিকে। সকালের দিকে আমি সার প্রয়োগ করি না। আমি সকালে গাছের গোড়াটা সুন্দর করে খুঁড়ে রেখে দেই এবং সন্ধ্যার আগে আগে আমি সারটা প্রয়োগ করে পানি দিয়ে দেই। এতে আমার গাছের বৃদ্ধি অনেক ভালো হয় এবং সারগুলি খুব দ্রুত গাছে লেগে যায়। আরও একটি সার আমি প্রয়োগ করব, সেটা হচ্ছে হাড়গুঁড়া। গাছে পর্যাপ্ত পরিমাণে হাড়গুঁড়া দিলে গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ হয় এবং গাছের ফল মিষ্টি হয়, গাছের ফলের সাইজ ভালো হয় এবং গাছের ফলের যে কোয়ালিটিটা রয়েছে এটাও অনেক সুন্দর হয়। এই জন্য আমি হাড়গুঁড়াটা ব্যবহার করব দশ পনেরো দিন পর অথবা বিশ দিন পরে এই সারটা আমি প্রয়োগ করে দিব। এটা বেশি হলেও, মাত্রায় বেশি হলেও কোনো সমস্যা নেই, আপনারা এটা ব্যবহার করতে পারেন। নভেম্বর মাসের শেষের দিকে আমরা এভাবে একটু রাসায়নিক সার গাছে আবার দিয়ে দিব এবং আমাদের ডিসেম্বরে বা জানুয়ারির প্রথম দিকে গাছ প্রুনিং করার যে ভিডিওটা রয়েছে ওটা আমি করে আপনাদের দিব। সঠিকভাবে আপনারা গাছ প্রুনিং করে দিলেই ইনশাল্লাহ আপনাদের গাছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে ফুল ফল দিয়ে ভরে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।